आमीन। तमन्ना मेरा ये बस, खुदाए दावत मन रस, बना दे साथ दार अतलस जनाब गौसे आजम का।
আট বছর।
मोहम्मद का रसूलों में है जैसे मर्तबा आला है, अफजल औलिया से यूं ही रुतबा गौसे आजम का। अजीजों कर चुकूं तैयार जब मेरे जनाजे को, तो लिख दे कफन पर नाम वाला गौसे आजम का। पीर पीर दस्तगीर महबूब सुबहानी कुतुब रब्बानी गौसे समदानी गौसुल वरा गौसुल सकलैन वल फरीकैन गौसुल समाए वल अर्द गौसुल दुनिया वल आखिरा पीर मीर फकीर बादशाह सुल्तान गौसे पाक बड़ पीर अब्दुल कादिर जिलानी अल हसानी वल हुसैनी वल इराकी वल बगदादी रज़ियल्लाहु तआला अन्हु স্মরণে ঐতিহ্যবাহী নেত্রকোনা রেজভিয়া দরবার শরীফে মহিউস সুন্নাহ মাহিউল বিদা গাজী আল্লামা আকবর আলী রেজভী সুন্নি আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত পঁয়ষট্টিতম ওরস মুবারকে আওলাদ রেজভী মাওলা, শাহজাদা রেজভী মাওলা, খোলাফায়ে রেজভিয়া দরবার শরীফ, বিশেষ করে মঞ্চ উপবিষ্ট আওলাদ ওলি শাহ সুফি পীর কামেল মুর্শিদ বারহাক বদরুল আমিন রেজভী সুন্নি আল কাদরি পীর সাহেব কিবলা ও খোলাফায়ে ইজাম বেরাদারানে তরিকত পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিউস সুন্নাহ রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রেমিক, নায়ক, উত্তরাধিকারী, কথা বলেন ঠিক কিনা? গাউসে পাক, গাউসে পাকের মাকাম নবীগণের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের অবস্থান মর্যাদা যেমন, হুজুর গাউসে পাক শাহ বাগদাদের মর্যাদা আউলিয়া কেরামের মধ্যে তেমন। আর গাউসে পাকের প্রেমিক, গাউসে পাকের ছায়া, গাউসে পাকের সবচেয়ে আশিক রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঘরে, মুরিদের কলবে কলবে, এলাকায় এলাকায় গাউসে পাকের প্রেম ভালোবাসা বিলীন করে দিয়েছেন। আজ আমরা রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়েছি। তিনি আশিকে রাসূল, আশিকে রাসূল বানানে ওয়ালা, তিনি ওলি, ওলি বানানে ওয়ালা, গাউসে পাকের নায়ক, গাউসে পাকের প্রেমিক বানানে ওয়ালা। এখানে একটি পয়েন্ট হলো, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাযহাবের দিক থেকে হাম্বলি। আমরা বাংলাদেশে, ভারত উপমহাদেশে হানাফি মাযহাবের মুসলমান অধিকাংশ, কিন্তু আমরা অধিকাংশ লোক কাদরিয়া তরিকার অনুসারী। তাহলে আমাদের আকীদা এক, তরিকা এক, মাযহাব মাসআলা ইখতিলাফ থাকতে পারে। তার বড় বড় পীর নিজেই ছিলেন হাম্বলি মাযহাবের অনুসারী, এই জন্য কেউ মাসআলার কারণে কাউকে কাফের বলে নাই। আজ গাউসুল আযম রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের শিক্ষাদাতা, ধন্য গো রেজভী বাবা, ধন্য আপনার জিন্দেগি। আপনার কাছে বুঝতে পারলাম, কার কাছে বুঝতে পেরেছি? এটার মধ্যে কোনো শক শুভা সন্দেহ নেই। রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দেশে, নগরে, পাড়ায়, মহল্লায়, বাড়িতে, ঘরে, সব জায়গায় হক রাসূল ঈমানের মূলের মন্ত্র আমাদেরকে দিয়ে গিয়েছেন, যেটা কোরআন ও হাদিস সম্পন্ন এবং সঙ্গত। যদি আল্লাহকে পেতে চাও, রাসূলকে পেতে হবে। এই মিশনের দীক্ষা গুরুর নাম আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন হাদিস উল্টাইলে যখন শানে রাসালাত বুঝতে পারা যায়, তখন আফসোস লাগে, আমরা কামেল পাস করে এটা বুঝছি, রেজভী মাওলা তো রিকশাওয়ালাদেরকে এটা আগে বোঝা গেছে। আমরা এমএ পাস করে এটা বুঝতে পারলাম, রেজভী মাওলার নিরক্ষর আপনার মুরিদরা বহুত আগে বুঝতে পারছে। বোঝা গেল রেজভী মাওলার ক্লাসটা খুবই চমৎকার, খুবই আলা চমৎকার। আজকে দিনার জাহিরি অনুপস্থিতিতে এই বাংলার আকাশে শিয়া সহ বাহাত্তর দল বাহাত্তর ফেরকের আনাগোনা আছে না নাই? যে ব্যক্তি রেজভী মাওলার সম্পর্কে বাজে কথা বলেছে, আমি একটু বলেছি, ইশারাতে বুঝে নেবেন, এই লোকের পেটে কিন্তু ইরানের দুম্বা এবং খেজুর এবং দিনার দিরহাম ঢুকেছে, এরকম আভাস আমরা পাই। পেয়ারে হাজিরিন, গুস্তাখে রাসূল বেয়াদব ছাড়া এই বাংলাদেশের রেজভী মাওলার সমালোচনা কেউ করেন না। আপনারা জানেন, আমি আদম বাংলাদেশে একটু একটু সফর করি, যত সুন্নি নবী প্রেমিক দেখেছি, এই রেজভী দরবারের বাইরে অনেকের সাথে উঠা বসার সুযোগ হয়েছে। সকলে রেজভী মাওলাকে তাজিম মহব্বত করেন। রেজভী মাওলা অনেকদেরকে ফতোয়া দিতে এগুলো আমি বলতে চাই না, আমি নিজেকে বুঝাই। আজকে বলছি, সেটা হলো রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইশকে মুস্তাফার কারণে অনেকদেরকে এই ফতোয়া দিয়েছেন, বিশেষ করে কাফের শব্দটা ব্যবহার করেছেন, এটার অনেক অর্থ মিনিংস রয়েছে। আবার তিনি এই দেশের মানুষদেরকে কাফের হওয়া থেকে বাঁচিয়েছেন। কেমনে? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যারা ইচ্ছাকৃত নামাজ তরক করে তারা
কাফের।
আপনার আমার জীবনে নামাজ তরক আসেনি? আমাদের বাপ দাদার জীবনে নামাজ তরক আসেনি? তাহলে সব কি রেজভী মাওলা বুঝাইছে না, এখানে তারাকা মনে হলো আনকারা, যে নামাজকে ইনকার করে, তাচ্ছিল্য করে, হেকারত করে সে কাফের। তাহলে হাদিসে তো ওখানে কাফের আছে, একটু কাফের বলাতে আপনার তো জ্বলছে। এই ইবারতে কাফের দ্বারা কি বোঝানো হয়েছে? কেন কাফের বলা হলো? আপনি কি হাদিস পড়ে ছেড়ে দিতে পারবেন? আপনি কি নবীকে অস্বীকার করতে পারবেন? বুঝতে হবে। কি করতে হবে? বুঝতে হবে। তিনি এসে রাসূল, তিনি যেই যেই জায়গায় যাদেরকে কাফের বলেছেন প্রত্যেকটা বিষয়ে দলিল তো আছে। তিনি মূলে হাত দিয়েছেন, বিবাহের মধ্যে দৌড় বাজার নাই। আলাদা বিষয়, সুন্নাত তরক করলে তিরস্কারের পাত্র, সুন্নাত তরক করলে তিরস্কারের পাত্র। অস্বীকার করার কারণে মহিউস সুন্নাহ হয়ে চুপ থাকতে পারেন নাই। এসকে রাসূলের পরে তুমি সুন্নাতকে অস্বীকার, তাচ্ছিল্য, ডিনাই, হেকায়ত করার কারণে তিনি তিনার প্রেমের নজরানা পেশ করে দিয়েছেন। পেয়ারা হাজিরিন, আজকের রেজভী মামলা।